এবার রাতভর রাতের 10টা অবধি কি করে প্রোগ্রাম হয় ইউনিভার্সিটিতে? মানে আমি যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমরা এত বছর পড়াশোনা করেছি, কোনোদিন এইসব তো আমি ভাবতেই পারি না যে আরজি করে হচ্ছে। মানে মহিলারা কি পড়াশোনা করবে না? মেয়েরা পড়াশোনা করবে না? আমরা কি ক্রমশ পিছিয়ে যাচ্ছি? মানে আগে যেরকম ওইদিকে eastern side of the country যেরকম হতো, মহিলারা, মানে কান্ট্রি মানে এই যে আমাদের ইস্টার্ন এশিয়ায় যে মহিলারা পড়াশোনা করবে না, মুখে ওই সমস্ত পরে টরে তারা ঘুরে বেড়াবে কিংবা ঘরের মধ্যে থাকবে, এটা তো মহা মুশকিল। একটা থার্ড ইয়ারের আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট, তাকে মৃত অবস্থায় পাওয়া গেল, যেখানে মানে এটা মিস্টিরিয়াস একটা সার্কামস্ট্যান্স, যেখানে কোনো সিসিটিভি নেই, ওর বডিটা ভাসছে ক্যাম্পাসে। মানে আমি ভেবে পাচ্ছি না, কারণ আমরা ওই ঝিলের পাশে আমরা সবসময় ছোটবেলায় ওইখানেই আমরা ঘুরে বেড়াতাম, কই ওখানে তো আমরা মানে কোথায় আমরা টিউটোরিয়াল দেওয়া নেওয়া করতাম। তা এখন হচ্ছে সিরিয়াস কোয়েশ্চেন, আমার কাছে একটা তিনটে সিরিয়াস কোয়েশ্চেন আছে। ও কি ড্রাগ, মানে ওই মেয়েটি হঠাৎ ওকে কি ড্রাগ করা হয়েছিল কিংবা অ্যাসল্ট করা হয়েছিল? মানে আমি জানি না ওকে কি মারা হয়েছিল কিভাবে। আর এই যে অথরিটি, যাদব ইউনিভার্সিটির যে অথরিটি, উপাচার্য, সহ উপাচার্য, ওরা কোথায়? অ্যান্ড পুলিশ, ওরা কেন নিঃশব্দ, চুপচাপ আছে কেন? এটা কি একটা মানে ক্যাজুয়ালি একটা ঘটনা? মানে আজকাল তো মহিলা স্টুডেন্টরা তো মারা যাচ্ছেই, তাদের তো ইয়ে করা হচ্ছে, রেপ করা হচ্ছে, এবং সেসব নিয়ে আর কোনো রকম পরবর্তীতে না পুলিশের কাছ থেকে না প্রশাসনের কাছ থেকে কোনো রকমই কিছু মিলছে না। সারা পৃথিবী হৈ হৈ করেছে আরজি করের জন্য, কিন্তু কই এই যে ক্যাজুয়ালি ব্রাশ অ্যাসাইড করা অ্যাক্সিডেন্ট বলে, এটা তো কেন? এটা তো দুর্ঘটনা নয়। আর এই ট্র্যাজেডিটা, এটা তো সত্যি একটা ট্র্যাজেডি। এই ট্র্যাজেডিটা আমাদের আরজি করে ব্রুটাল রেপ অ্যান্ড মার্ডারের পরে আরেকটা। তো তাহলে কি আমাদের মহিলা স্টুডেন্টরা আনসেফ হয়ে গেল আমাদের বেঙ্গল ক্যাম্পাসে? আর আমার তো মনে হয় কি কি করণীয় এখন, সমস্ত ছাত্রছাত্রী এবং রাইট গ্রুপরা তারা প্রপার ইনভেস্টিগেশনের জন্য একটা আন্দোলন করুক, কারণ কেউ তো করছে না কিছু। সিসিটিভি ফুটেজটা এক্সামিন করতেই হবে। সিসিটিভি ফুটেজ 23-এ বাচ্চাটি মারা যাওয়ার পর কেন সিসিটিভি ফুটেজ এখনো হলো না? নাকি এখানে কি কি জিনিস চলে যেটা সিসিটিভিতে না ধরা পড়লে? মানে আমি বলছি উপাচার্যদের, এবার বলছি উপাচার্য সহ উপাচার্যদের, ওরা কেন সিসিটিভি ফুটেজটা এক্সামিন করে ঠিকঠাক করে লাগাচ্ছে না? এই 3 বছরেও হলো না। আর একটা কভার আপ হচ্ছে মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশন থেকে। কোনো কভার আপ, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কভার আপ চলবে না, মানে অ্যালাউই করবো না আমরা।
আর সেটা তো ঠিকই, আমরা কখনো ডিসক্লোজ করব না যে ভিকটিমের নাম এবং তার ছবি, সেটা কিছুতেই, যতক্ষণ না ফ্যাক্টস বেরোচ্ছে কিছুতেই না। কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন নিশ্চয়ই করে এই মেয়েটির ডিগনিটিটা যেন রিটেন রাখে, কারণ আরজি করের মেয়েটির ডিগনিটি রিটেন ছিল না। ওখানকার কাউন্সিলর আর police commissioner, they violated the basic decency by revealing the victim's identity. এইটা যেন না করে, কে কি বৃত্তান্ত এটা যেন না করে। আর আমাদের বেঙ্গলের যে campus, that must be safe spaces for the students. এটা কিন্তু they are not the crime scenes. এখন আমাদের campus has become crime scenes, এটা কি ঠিক বলতো? সবাই এগিয়ে আসুন ব্যাপারটা। আপনারা 10টা 5টা কাজ করবেন, তারপরে আবার নিজেদের মধ্যে আনন্দ করবেন, বন্ধু বান্ধবের সাথে বেড়াতে যাবেন। এই থার্ড ইয়ারের এই বাচ্চা মেয়েটি কিন্তু আপনারা যে কেউ হতে পারতেন, আপনারা বেঁচে গেছেন, কিন্তু আপনারা একে আপনার তোমাদের চ্যানেল দিয়ে বলছি, আপনারা সবাই you must come out and raise questions and আন্দোলন করতে হবে।
বিজেপির তরফ থেকে কোনো কোনো প্রোগ্রাম নেওয়া হচ্ছে?
নিশ্চয়ই নেওয়া হবে, নিশ্চয়ই নেওয়া হবে। বিজেপির তরফ কেন, সবার তরফ থেকেই নেওয়া উচিত। আমি বিজেপি সাপোর্ট করি বলে, আমি বিজেপির একজন সৈনিক বলে আমাকে বলছো, এই তো আমি যে কথাটা বলছি এটাই তো প্রোটেস্ট।
আচ্ছা।
এবং প্রত্যেকেই প্রোটেস্ট করছে, প্রত্যেকেই প্রোটেস্ট করবে। এবং আমি শুধু বলছি, শুধু বিজেপি নয়, তৃণমূলেরও তোমরা যারা রয়েছো, তোমাদের কথা বলা উচিত, কথা বলা উচিত। তোমাদের কেন মমতা ব্যানার্জি চুপ করে থাকেন সব ব্যাপারে? উনি যে কোনো ব্যাপারে এগিয়ে আসেন, ভুলভাল কথা বলেন, কিন্তু এই ব্যাপারে তো ওনার বলা উচিত যে কি, কেন এর হঠাৎ আবার চুপচাপ। আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। এবং যাদবপুর ইউনিভার্সিটির উপাচার্য সহ উপাচার্যকেও বলছি, কেন তারা চুপচাপ, কথা বলতে হবে এই ব্যাপারটা। আর বাচ্চা মেয়েটি অত্যন্ত হৃদয় বিদারক। আমি দুটো বাচ্চার মা, দুটি কন্যা সন্তানের মা। একটি কন্যা সন্তান জলে ভাসছে, সেখানে নাকি তিনটে তিনটে প্রোগ্রাম হচ্ছিল ইউনিভার্সিটিতে। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, আমাদের শুধু ওই আমাদের এসসি সেন্টারের পাশে একটা ইয়ে ছিল মঞ্চ, সেখানে একটা একটা প্রোগ্রাম হতো। এবার রাতভর রাতের 10টা অবধি কি করে প্রোগ্রাম হয় ইউনিভার্সিটিতে? এটা আমি একজন প্রাক্তনী হিসেবে জিজ্ঞেস করছি, রাত্রির 10টা অবধি কখনো প্রোগ্রাম হয় একটা ইউনিভার্সিটির মধ্যে? তোমরা বাইরে গিয়ে করো, এটা আবার কি কথা?